হরে কৃষ্ণ। Radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। শ্রাবণ মাসের প্রথম সোমবার দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন এই দুটি জিনিস। ব্যবসায় উন্নতি ঘটবে, সংসারে আর্থিক উন্নতি হবে এবং সন্তান যদি অবাধ্য হয় সেই সন্তান বাধ্য হবে। কি সেই দুটি জিনিস, চলুন জানা যাক। ভিডিও শুরুতে সকলকে বলে রাখি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শ্রাবণ মাস হলেন দেবাদিদেব মহাদেবের মাস এবং শিব ভক্তরা সারা বছর এই মাসটির জন্য অপেক্ষা করে। দেবাদিদেব মহাদেব অতি অল্পেই সন্তুষ্ট হয়ে যান, উনি বেল পাতায় খুব সন্তুষ্ট হন। তাই শ্রাবণ মাসের প্রথম সোমবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে দেবাদিদেব মহাদেবকে দুধ গঙ্গা দিয়ে স্নান করান। আপনারা পঞ্চামৃত দিয়েও স্নান করাতে পারেন। পঞ্চামৃত কি কি দেবেন? দুধ, দই, মধু, ঘি, শর্করা এবং দই। পঞ্চামৃত দিয়ে আপনারা স্নান করাতে পারেন। দেবাদিদেব মহাদেবকে ভক্তি ভরে স্নান করবেন, ওং নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করবেন। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ, এই মন্ত্র উচ্চারণ করে আপনারা দেবাদিদেব মহাদেবকে স্নান করাবেন। ভক্তি ভরে তাকে বিল্লপত্র অর্পণ করবেন শিবলিঙ্গের ওপর এবং পূজা শেষে অবশ্যই আপনারা দেবাদিদেব মহাদেবকে ভক্তি ভরে প্রণাম করবেন। এবং এই শিবলিঙ্গ দেবাদিদেব মহাদেবকে পূজার সময় দুটো জিনিস আপনারা অবশ্যই অর্পণ করবেন। এবং এই দুটো জিনিস আপনারা যদি গোটা শ্রাবণ মাস প্রতিদিন শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু নিজেরাই আপনারা সংসারে পরিবর্তন বুঝতে পারবেন। তো কি সেই দুটো জিনিস? প্রথম জিনিস হচ্ছে এলাচ। আমরা সবাই জানি এলাচ, মোটামুটি আমরা সবাই চিনি। দুটো এলাচ আপনারা গুঁড়ো করে, ভেতরের যে এলাচের দানা থাকে সেটি গুঁড়ো করে শুদ্ধ গাওয়া ঘিয়ের সাথে মিশিয়ে সেটি আপনারা শিবলিঙ্গে টিপ দিয়ে দেবেন। শিবলিঙ্গের মাথায় যেমন টিপ পড়ায় সেরকম টিপ দেবেন। এটি করলে কি হবে, ব্যবসায় খুব উন্নতি হবে এবং সংসারে আর্থিক উন্নতি দেখা দেবে, অর্থের অভাব দূর হবে, মা লক্ষ্মীর বিশেষ কৃপা বর্ষণ হবে আপনার সংসারে।
2 নাম্বার হচ্ছে সন্তান যাদের খুব অবাধ্য, যে সন্তানরা কথা শোনে না, একদম কথা শোনে না, সেই অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য দ্বিতীয় যে জিনিসটি সেটি হলো ছোলার যে বেসন, সেই বেসন আপনারা বাজার থেকে কিনে আনতে পারেন অথবা ছোলার ডালের যে বেসন সেটা আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। সেই ছোলার ডালের বেসন গাওয়া ঘিয়ের সাথে মিশিয়ে আপনারা শিবলিঙ্গের টিপ আকারে অর্পণ করবেন। এতে করে আপনাদের অবাধ্য সন্তান কিন্তু খুব বাধ্য হবে। তো এই দুটি জিনিস শিবলিঙ্গে কিন্তু অবশ্যই অর্পণ করবেন। তারপর শিবলিঙ্গে বিল্লপত্র, ধুতরা ফুল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল, অখণ্ড আতপ চাল এগুলি আপনারা অর্পণ করতে পারেন। এবং সারা মাস যদি আপনারা এই এলাচ এবং বেসনের যে দুটি জিনিস বললাম যদি সারা বছর দিতে পারেন সেটি তো আরও ভালো, খুবই উত্তম। বিশেষ করে এই গোটা শ্রাবণ মাস যদি আপনারা রোজ দেন, নিজেরাই অদ্ভুত পরিবর্তন দেখতে পারবেন। দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ এবং কৃপায় সংসারে আপনাদের অনেক শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। আপনারা খুব সুখে থাকবেন। ভিডিওটি আজকের এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই শ্রাবণ মাসের প্রথম সোমবার দেবাদিদেব মহাদেবের ভক্তি ভরে পূজা অর্চনা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।